পছন্দ হয়েছে। এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে, এই যে ড্রেস নরম, মানে পরে কোনো কষ্ট হবে না। এরকম দেখো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই রান্নাঘর থেকেই শুরু করছি। তো মাম্মাম শোনার জন্য অনেক আগেই রান্নাটা আমি করে নিয়েছি আর এখন বাড়ির বড়দের জন্য রান্না করছি। রুটি বানাচ্ছি আর রুটির সঙ্গে খাওয়ার জন্য ডাল রান্না করেছি। তো এদিকে রুটি বানানো হয়ে গেছে আর মেয়ের জন্য রান্নাটাও কমপ্লিট। তারপর স্নানটা সেরেই ঠাকুর পুজো করতে আসলাম। আজকে সোমবার, সেজন্য একটু কাজের চাপ বেশি থাকে অন্যান্য দিনের তুলনায়, আর ঠাকুর পুজো করতেও অনেকটা সময় লাগে। কিন্তু আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, তারপর ঠাকুরের বাসন কোসন, ফল প্রসাদ সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম যাতে কাজগুলো একটু তাড়াতাড়ি করা যায়। তো এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে। তো যাই হোক, মন থেকে অনেকটা শান্তি লাগে যখন ঠাকুর পুজোটা হয়ে যায়, বিশেষ করে সোমবার দিন। তো আমার মনের মধ্যেও অনেকটা ভালো লাগে। তো এখন আদিশ্রীর জন্য খাবার নিতে আসলাম। আচ্ছা, আদিশ্রীর জন্য সকালবেলায় কি রান্না করলাম সেটা তোমাদেরকে জানানো হয়নি, তো এখনই আমি জানিয়ে দিচ্ছি। তো আজকে সকালবেলায় আদিশ্রীর জন্য আমি ওটসের খিচুড়ি রান্না করেছি। বেশ অনেক দিন হয়েছে, অনেক দিনই হয়েছে মাম্মামকে আমি ওটসের খিচুড়ি রান্না করে খাওয়াই না, ফাইনালি আজকেই রান্না করে দিয়েছি। তো আদিশ্রীর জন্য খাবারটা নিয়ে নিয়েছি আর এদিকে আদিশ্রীর বাপির জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। রুটি নিয়েছি আর ডাল নিয়েছি আর এদিকে পেঁপে সেদ্ধ। এখন আমি প্রত্যেক দিন পেঁপে সেদ্ধ করি আর মাম্মামের বাপি তো খাই, তারপর আমিও খাই। তো বেশ ভালো লাগে পেঁপে সেদ্ধ খেতে। তো যাই হোক, মাম্মামের বাপির সকালের খাবার দিয়ে দিয়েছি, তারপর মাম্মামকেও সকালের খাবার খাইয়ে দিয়েছি। তো এখন আসলাম দোতলাতে আর এখন রুমটা খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। প্রত্যেক দিন এই কাজটা করে থাকি, তবে তোমাদের সঙ্গে মাম্মামের রুমটা কিভাবে গোছাই সেটা শেয়ার করা হচ্ছে না, আস্তে আস্তে করব। তো আজকে এমনিতেই ব্যস্ততম দিন, সেই জন্য ভাবলাম যে মাম্মামের রুমে কাজকর্ম শেয়ার করব না, এই ঘরের কাজকর্ম শেয়ার করেই তারপর আমি আবার নিচে যাব।
আর আরেকটা কথা বলে দিই, এই যে মাম্মাম সোনা দেখো কি করছে, তো মেঝেতে শুয়ে পড়েছে। তবে এই ওপরের ঘরগুলো তেমন একটা বেশি নোংরা হয় না, পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো মাম্মাম এখন নিচে শুয়ে শুয়ে খেলা করছে। কি আর করব, বাচ্চাদের মন, ওরা তো ওরকমটা করবেই, না হলে আবার খাটের উপর উঠে যাবে। সেই জন্য ভাবছি যে নিচে বসে খেলছে তো খেলুক। আর খাটটা অনেক দিন পরিষ্কার করে মোছা হয় না, তো সেই কালার করা হয়েছে তারপর থেকে মোছাই হয় না। তো ভেবেছি একদিন মুছবো। তো জানো তো কাজগুলো একটু মনের মধ্যে সাজিয়ে নিতে হয় যে কোন দিন কোন কাজটা করব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এলোমেলোভাবে কাজকর্ম করলে না হয় না। তো আমি মনে মনে ভেবে নিই এই কাজগুলো করব। তো আদিশ্রীকে আজকে কি করেছি জানো তো, আদিশ্রীকে আজকে স্নান করিয়ে দিয়েছি। তো একটু আগে আগেই স্নান করিয়ে দিয়েছি, তো মৌসম্বি লেবুর রসটা খাওয়ানো হয়নি, তো ভাবলাম এখন খাইয়ে দিই। মানে আজকে একটু উল্টো কাজই করলাম। মাঝে মধ্যে কি হয় জানো তো, নিয়ম মাফিক কাজ করা হয় না, তো রুটিন মেনে কাজ করা হয় না। তো আজকে যেমন উল্টো পাল্টা হয়ে গেল, ওকে স্নানের পরেই আমি মৌসম্বি লেবুর রসটা খাইয়ে দিয়েছি, কিচ্ছু করার নেই। মানে আজকে বেশ উল্টো পাল্টাই হয়ে গেল। আমি সেই সকালবেলায় স্নান করেছি, তারপর ঠাকুর পুজো করেছি, কিন্তু গায়ে হাত পায়ে বডি লোশন লাগানো হয়নি, মুখে ক্রিম লাগানো হয়নি। তো এই সমস্ত কিছুই ওপরে রয়েছে, সেই জন্য আসা হয়নি। তো ভেবেছি মেয়েকে সঙ্গে নিয়েই যাব, তো মেয়েকেও রেডি করাবো আর আমিও তখন একটু মুখে হাতে পায়ে একটু ক্রিম লাগিয়ে নেব। তো এখন মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর নিচে তেমন একটা কিছু নেই, মানে কোনো কিছুই নেই, এখন সমস্ত কিছুই ওপরে নিয়ে এসেছি, সেই জন্য এখানেই থাকে। তো সেই সময়টা হয়েছিল না যে ওপরে আসব, তো এই আর কি। তো মামামকে তো স্নান করিয়ে দিয়েছি, আর এখন প্রত্যেক দিনই নিয়ম করে বৃষ্টি হচ্ছে, সেই জন্য মাম্মামকে স্নান করাচ্ছি কিভাবে তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এখন চলো মেয়েকে রেডি করাই। তো আমার মেয়ে তো প্রচণ্ড দুষ্টুমি হয়েছে, কি আর বলবো, এত পরিমাণে ছোটাছুটি দৌড়াদৌড়ি করে, জায়গা মতো স্থির থাকেই না। তোমাদেরকে জানিয়েছি যে আমরা ঘুরতে যাব, তো সেই উপলক্ষে কয়েকটা ড্রেস আমি কিনেছি। তো তোমাদের ভেবেছি আজকে দেখাবো যে কি কি কিনলাম। তো মাম্মামের জন্য এখনো পর্যন্ত কিনিনি, মাম্মামের জন্য কিনবো কয়েকদিন বাদেই। তো আমি অনলাইন থেকে শপিং করেছি, সেই জন্য একটু আগে আগেই করেছি। তো একটু আগেই করতে হয় জানো তো, অনেকটা সময় লাগে, সেই জন্য আমারটা আগেই করে নিয়েছি। আর আমার মাম্মাম সোনার জন্য যে জামাগুলো কিনবো সেগুলো ওর মাসিমণি কিনেই পাঠাবে, তো এটাই ভেবেছি। আর এখান থেকে টুকিটাকি কিছু কিনবো এই আর কি।
আর সোমবার দিন মাম্মাম প্রসাদ খেতে খুব পছন্দ করে, আর শশাটাই খেতে ও বেশি পছন্দ করে, সেই জন্য এখন ওকে শশাগুলোই দিলাম। তবে এক পিস মতো আমি পেয়ারা দিয়েছি, তো পেয়ারা খাবে না, তবুও আমি চেষ্টা করি দেওয়ার জন্য, যদি খায় তাহলে তো খুবই ভালো। আর দেখো আমাকে দেখাচ্ছে যে খাবে, তো ও শশা খেতে প্রচণ্ড পছন্দ করে। আর আমি বলছিলাম তুমি কি প্রসাদ খাবে, তো আমাকে বলছিল হ্যাঁ হ্যাঁ, এরকম করে বলছিল। তো এই যে দেখো, অনেক করে ভেবেছিলাম যে আমার মাকে আমাদের সঙ্গে করে নিয়ে যাব ঘুরতে, কিন্তু মা তো যেতেই পারলো না, মা তো দাদাদের কাছে চলে গেছে, তো ঘুরতে গেছে, সেই জন্য আর হলো না। তো এরপরে যখন যাব কোথাও ঘুরতে তখন মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। মা অনেক করে বলছিল যে ভেবেছিলাম তোদের সঙ্গে যাব, কিন্তু সেটা আর হলো না, কি আর করব। অনেক সময় অনেক কিছু প্ল্যান করে থাকি, কিন্তু লাস্টে সেটা হয় না, মনে মনে কষ্ট পাই। তো মাও অনেকটা কষ্ট পাচ্ছে যে আমরা ঘুরতে যাব, তো একসঙ্গে মেয়েদের সঙ্গে যাবে ভেবেছিল, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, আমার মাম্মাম সোনা প্রসাদ খেয়েছে। আর এখন আমি জানালাটা বন্ধ করে যাব নিচে, মেয়েকে আবার দুপুরের খাবার খাওয়াতে হবে। তো মাম্মামকে দুপুরের খাবার খাওয়ানোর পরপরই তোমাদেরকে দেখাবো যে আমি কটা জামা কিনলাম আর কি কি জামা কিনেছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমরা ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে আর আমারও মন থেকে অনেকটা ভালো লাগবে।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের কয়েকটা জিনিস দেখাবো। জিনিস বলতে আমি কয়েকটা ড্রেস কিনেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি কি কিনলাম। তো তোমাদের তো বেশিরভাগ শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি কি কি কিনেছি, তবুও ভাবলাম যে আমি একবারে এখন দেখিয়ে দিই। এই যে দেখো সমস্ত জামাগুলো এখানে রয়েছে, তো চলো তোমাদের এক এক করে দেখাই। তো এই পাশে রাখলাম, আর মাম্মাম সোনা এই যে দেখো আমার পাশেই রয়েছে। মাম্মাম একটু হাই করো তো।
হাই।
হাই। তো দেখো এই যে আমার মাম্মাম রয়েছে। তো চলো মেয়েকে সঙ্গে নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি জিনিসগুলো। তো আমি বেশিরভাগ ওয়ান পিসই কিনেছি, তো সেগুলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো এটা হচ্ছে একটা ওয়ান পিস। এই যে দেখো কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে, খুবই সুন্দর আর একদমই সফট কাপড়টা, একদমই মানে কড়কড়ে না বা কষ্টও হবে না। আর লেন্থটা অনেকটাই লম্বা, পুরো পা পর্যন্ত প্রায়। তো একটু কাছের থেকে দেখাও। হ্যাঁ এই যে দেখো, এই হচ্ছে ওয়ান পিসটা। তো যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। তো এই যে দেখো সামনে আবার তিনটে বোতাম আছে, কলার দেওয়া, আর হাতাটা হচ্ছে গ্লাস হাতা। এই যে তো এটা রেখে দিচ্ছি। ও আর একটা জিনিস দেখাবো, একটা বেল্ট আছে এই যে দেখো কোমরে বাঁধার জন্য। তো যাই হোক এটা রেখে দিচ্ছি, পরেরগুলো দেখাই। তো এক একটা করে দেখাই, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই যে দেখো আর একটা ওয়ান পিস। তো আমি বেশিরভাগ ওয়ান পিসই কিনেছি। এটা হচ্ছে কি কালার বলবো, সি গ্রিন টাইপের কালার। আর এই যে দেখো ফুল, গোলাপ ফুলের মতো ফুল, এই যে দেখো। আর এর হাতাটা একদমই এই যে দেখো সরু টাইপের, রবার দেওয়া। এই যে তো ড্রেসগুলো না পরলে তো বোঝা যাবে না অতটা কেমন, কিন্তু তবুও দেখিয়ে দিচ্ছি। এটাও একটু লম্বা লেন্থের মধ্যে। তো দেখো একটু কাছে এনে দেখাও, এই দেখো।
হুম।
তো দেখো আমাদের, তো এই যে দেখো এটা এখন রেখে দিচ্ছি। সামনেটাও একদম প্লেন আর পেছনটাও প্লেন রয়েছে, তেমন একটা ডিজাইন নেই। তো যাই হোক এটা রেখে দিচ্ছি, পরেরটা দেখাই।
না অত।
তো দুটো ড্রেস তোমাদেরকে দেখালাম, এখন আসলাম 3 নম্বর ড্রেসে। তো এই একটা টু পিস কিনেছি। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের কম্বিনেশনে। ওই যে দেখো একটা টু পিস নিয়েছি, কটনের মধ্যে রয়েছে এটা।
Hey, Appa.
তো এই যে দেখো
1, 2, 1, 2, 3, 1.
এই টু পিসটা নিয়েছি আমি। তো বেশ ভালোই লাগছে যখন পরবো তখন। তো এর কাপড়টাও অনেকটা সফট, এর কাপড়টা অনেকটা সফট, নরম, মানে পরে কোনো কষ্ট হবে না। দেখেছো কেমন ড্রেসগুলো পরলেই বোঝা যাবে যে কেমন লাগবে। তো যাই হোক এই যে হচ্ছে উপরেরটা আর নিচে এই যে প্যান্ট, আর প্যান্টগুলো এই যে ঢোলা টাইপের, এখন যে প্যান্টগুলো চলছে আর কি সেই প্যান্ট। তো এই যে দেখো 3 নম্বর ড্রেসটা, তো এটা রেখে দিচ্ছি, পরেরটা দেখাই। আর এই সমস্ত ড্রেস আমি মিশোর থেকে নিয়েছি, তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আমি মিশোর থেকে নিয়েছি। তো আগে আমি অনলাইন থেকে তেমন শপিং করতাম না, রিসেন্ট আমি শপিং করেছি ঘুরতে যাব জন্য। আর এই যে দেখো একটা নাইট স্যুট কিনেছি, এটা হচ্ছে নেভি ব্লু কালারের নাইট স্যুটটা।
তো ভাঁজ করা ছিল তো কেমন একটু কুচকে গেছে। এগুলো একটাও আমি পরিনি এখনো পর্যন্ত। আর এই যে নিচে প্যান্ট, এর কাপড়টাও অনেকটা নরম, অনেকটা নরম। তো এটা রেখে দিই, এর পরেরটা দেখাচ্ছি। তো একটা রেড কালারের আমি ওয়ান পিস নিয়েছি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে রেড কালারের একটা ওয়ান পিস নেব, ফাইনালি এই যে নিয়ে নিয়েছি। দেখো এর হাতাটার জন্য সব থেকে আমার পছন্দ হয়েছে। দেখো এর হাতাটা সরু হাতা, কিন্তু তার মধ্যেও ভালো, এখানে কুচি কুচি দেওয়া তো সেজন্য ভালো লাগছে। আর সামনেটা এই যে দেখো, সামনে আর পেছনে, সামনে আর পেছনে এরকম ইলাস্টিক টাইপের, এরকম দেখো। আর এই যে অনেকটা ঘের, জামাটার অনেকটা ঘের। একটু উপর থেকে নিচ অব্দি দেখাও জামাটার, অনেকটা ঘের রয়েছে। তো যাই হোক, এই যে দেখো লাল কালারের ড্রেসটা। তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো আর তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আমরা যাব হচ্ছে দীঘা। তো তোমরা অনেক দিন ধরেই জিজ্ঞাসা করছিলে কোথায় যাবে, তো আমি জানিয়ে দিলাম যে দীঘা যাব। তো এদিকে এসো মাম্মাম। তো আমার মাম্মাম শোনার জন্য এখনো কিছু নেওয়া হয়নি, নেব খুব তাড়াতাড়ি, তাই না মা? কি হয়েছে মা? তো মাম্মামকে সঙ্গে নিয়েই ভিডিওটা করলাম। আর চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, মানে ব্লগ প্রথমে তোমাদের দেখিয়েছি কি কি করলাম সারাদিন, আর এই যে লাস্টে এসে তোমাদেরকে আমার ড্রেসগুলো দেখালাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা দাও মা, টাটা দাও, টাটা, ফ্ল্যাঙ্কিস দাও মিমিদাকে।
টাটা।
Tata, bye.